Hello friends, welcome to back to my channel Sukanta Sumi. আমি সুমি তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সবাই সুস্থ থাকো। আজ হচ্ছে তোমাদের দাদা, আজ অক্ষয় তৃতীয়া। তো সকাল থেকে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো দুপুরের টাইমে সমস্ত রকম পাঁচ রকম রান্না বান্না করে তোমার দাদা ভাইকে খেতে দেওয়া হয়েছে। তো এখন বাজে ঠিক দেড়টা, আর এখন থেকেই আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। তো প্রথমেই দেখো এখানে পাঁচ রকম ভাজা, ডাল, তরকারি, মাছ, দই, মিষ্টি ও সাদা ভাত ও পোলাও দিয়ে তার খাওয়ার আয়োজন করা হয়েছে। তো মা এসে প্রথমে তাকে পায়েস খাইয়ে দিল। তো তারপর একে একে সমস্ত দিদিরা পায়েস খাওয়ানোর পর সে নিজে খেতে বসলো। আসলে ফোনটা সকাল থেকে আমার কাছে ছিল না, তো তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল। তো তার জন্য সকালকার যে কোনো অনুষ্ঠানের তোমাদের সাথে কোনো ছবি বা কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। তো তোমরা দুঃখ করো না। তো সন্ধ্যের দিক থেকে আমি সমস্ত ভিডিওটা ফোনে ক্যাপচার করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো এখন ও খেতে বসেছে, আর আমার ছেলে একটু বিরক্ত করছে বলে মা ধরছে। তো আমার ছেলেকে বারবার বললো, আয় বাবু আমাকে খাইয়ে দিয়ে যা, তো ও এলো না। তো ও দুষ্টুমি করছে, ওখানে ওর বাবা খাচ্ছে আর ও ওখানেই সাইকেল চালাচ্ছে। ও খুবই দুষ্টু হয়েছে। এ তো দেখো সন্ধ্যের দিকে বাবা আশীর্বাদ করছে। আমাদের তো যতই ছোট থেকে বড় হয়ে যাক না কেন আশীর্বাদ এটা আমাদের আগেকার রীতিনীতি এখনও পর্যন্ত মেনে চলে। হ্যাঁ, তো দেখো বাবা প্রথমে আশীর্বাদ করছে আর বাবার ওর কোলে বসে আছে পুচকুটা। তো বাবার পর একে একে মা আশীর্বাদ করবে। তো মায়ের হয়ে গেলে দিদিরা করবে, তারপর আমাদের মেন পর্বে আমরা চলে যাব। তো বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা গ্রো করতে আমাকে সাহায্য করো। তো আমি অত আগে মানে অত কিছু জানি না, তো আমার যদি কোনো ভুল কিছু হয়ে থাকে এডিটে বা ভিডিও এডিটে বা কথাবার্তায় যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, তো তোমরা আমাকে প্লিজ কিছু মনে করো না। তোমরা কিছু মনে না করে আমার পাশে থেকো, আমাকে এইভাবে তোমরা সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে চলো। তো বন্ধুরা দেখো মা চলে এসেছে আশীর্বাদ করতে। তো মায়ের আশীর্বাদ হয়ে গেলে যে দিদি আছে ছোট, তার ছোট দিদি আশীর্বাদ করবে, আর বাকি যারা আছে তারা কিছু ব্যক্তিগত কারণে তারা আশীর্বাদ করতে পারবে না। তো আজকে আশীর্বাদের মাত্রা তোমার অল্প করেই হচ্ছে, বেশি আশীর্বাদের লোক আশীর্বাদ করার বেশি লোকজন আসলে নেই। তো ছোট্ট করে আশীর্বাদের অনুষ্ঠানটা আমরা কমপ্লিট করছি।
এরপরেই দেখো আমরা কিছু ফ্যামিলির ফটো ক্যাপচার করে নিয়েছি। তো গ্রুপ ফটো আমরা আমি এসেছি। প্রথমে একটা পর্ব হলো, তো এটা দ্বিতীয়, এটা তৃতীয় পর্ব। তারপরে দেখো একটা সুন্দর কেক নিয়ে চলে এসেছি। তো তাতে ভালো করে ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। ক্যান্ডেলগুলো একটা একটা করে জ্বালানোর পর কি সুন্দরটাই লাগছে, তাই না? তো দেখো এইবার আমরা বড় একটা ক্যান্ডেল আছে, তো সেই বড় ক্যান্ডেলটাকে আমরা জ্বালাবো।
কাটো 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 কাটো। এই দিশা হাততালি দে।
Happy birthday
লিখবে না।
Happy birthday dear mama, happy birthday to you. বলে সব
Happy birthday to you.
এই দিশা খা।
আর তুই একটু খা, তোকে একটু খাই দি, তোকে একটু খাই দি। আগে তোকে খেতে হয়।
আছে আমরা আমার খাওয়া
এই মোমবাতি তুলে তুলে দিতে দিনে জ্বালা।
এই পুতুলি ফটো শুটের সামনে শুধু লটাপটি। আগে সরো।
মা চাকুতে করে খাওয়াচ্ছে।
একটু খাই দিই ভাইকে।
মাকে খাওয়াতে হবে তো, তোদের খাওয়া না।
ও ফুল দিয়ে হয়েছে।
তুলে নে।
হুম, আর এদের বেঁচে থাকে, এদের থাকে।
মামি
হ্যাঁ, তো ওই কোন দিকে তো দিয়ে হবে না নাকি?
হ্যাঁ,
ডিম নাই।
ডিম নাই, ডিম নাই, ডিম নাই, ডিম নাই, বারণ করে দিয়েছে সবকে দিয়ে কেটে। তোরা আগে নিয়ে নিয়ে সবকে কেটে দে।
মাকে দাও, মাকে দাও।
মাকে একটু ভালো করে কেটে দে, মাকে দে।
একটু মুখে দাও মা, একটু মুখে দাও, একটু মুখে দাও।
আরে মুখে
দেখো বাবাকে দে একটু।
মা দিয়ে দাও, বাবাকে একটু দে।
মা বাবাকে নিয়ে এসো তো, বাবাকে দে।
মা দিয়ে এসো। বিশেষ
মা বাবাকে
এই আমাদের
অনুষ্ঠানে আমার বাবাকে
কোন
এই জন্মদিনটা আবৃত্তি পাঠ করবে।
তুমি এসো, এসো, সুমি।
দাঁড়াও।
জন্মদিনে
দিদি লেখা।
উপহার বাংলায়
কাটা আছে।
কে কাছে কে?
আমি তো
মানে কি কেটেছে কি বল?
কেটে কেটে দেই। আগে এদিকে এসো, এসো, এসো। যা আমাদের তুলতে আমাদের ছবি।
দিশা ছবি করে তুলগা যা।
ভিডিও তোলা শুরু হচ্ছে।
ভিডিও
সব এক জায়গায় ঠেসে পড়ে।
দে, আমি দেই।
ভিডিও হচ্ছে, তুই সে এইটা কিসে?
পুশ করবো,
যা যা করবি
বলতে দিলে
পুশ করবি না, যেটা শিখিয়ে দিলাম।
হ্যালো
মামি লাও, মামি গো
একটু তল থেকে খাও।
এই দিশা এখানে আয়, এই এই যে তাকে এখানে দেখে যা।
গোলাপ দিবে একটু।
এইটা পুশ করবি না।
মা
যাও একবার যাও।
এসো ওখানে তুমি।
আমার ফোনটা
এই পুতুল দি, এই পুতুল দি, তুমি শুধু সামনে খানে খানে লটাপটি করছো।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও গো।
পুতুল একটু সর। এই একটু সর।
আমি পাইনি কিন্তু।
ওরা ছবিটা করলে পুতুল দিল লটাপটি করছে তবে।
হয়েছে।
বাবু সব আমরা সুমিতা ওদের গোলাপটা তুলে নিয়ে তো এরা মৃত্যু মুখ আর বেটা একলাই।
এই দিশা আই কেন রে?
কাঁচা মিষ্টি।
শোন, এইটা ভিডিও ই করবি না, শুধু এইটা টিপে, এইটা এইটা ছবি তুলতে।
আমরা বাপ বেটা একটা
কি আছে ঘরে পুতুল?
সরে যাও, সরে যাও,
কেউ না,
আলো থেকে সরে যাও। রেডি?
আগে এমনি একটু ধরে তুলে
সব দিবে নিয়ে এসে।
হাই টাকা
খাবেও না ওর বেটা।
হয়েছে, এবার দাও।
happy birthday. এবার দাও, এসো তুমি।
পুরা এখান
ও
গান করতে লাগছে কেন? পুরানো সে গান করছে। জুম করে দিয়েছি।
হুম ঠিক আছে।
জুন কর, জুলাই কর, আমি জানি না।
তুমি আলোতে যেও না, মাসে আসছে না ক্যামেরা, বকবে তখন আমাকে এরাই।
কেন বকবে?
করে দাও।
Happy birthday today.
Happy birthday
today, আজকের দিন today
today.
Done done complete. কিন্তু ওটা বন্ধ চলছে না, চলছে ভিডিও।
এবার তোমরা সবাই না ছবি
যে খাবি খা। আরে দিদি আমরা এবার তুলি।
দিদি যাও, মা যাও, সবাই মিলে একটা ছবি তুলবো, যাও।
মা গান করে।
মা ওখানে দাঁড়াও গা, পেছনে লাইন দিয়ে।
আমার গান হয় না।
বাবু একটা হাত টিপা টিপ করবে।
বাবুকে বলি
সারাদিন
কেকটা কাউকে রক্ষা করে
ওরে ওরে আমার বেটাকে ধরে দে, ই নিয়ে চলে আসছে।
যাও।
এসো এসো তুমি সরে আমরা তিনটে তুলি।
যাও ঢুকো গা। ক্ষমা কর, যাও ঢুকো গা, যাও ঢুকো।
আমি এখানে মিডলে বসে পারি। লা লা লা।
কারেন্ট লাগে না ওটা।
তুই পাশে দেখতে পেয়েছিস।
পুরানো সেদিন
মাকে দিতে সময় বল যদি কই বল যদি খেয়েছি আর
সর, পেছো একটু পেছো। হুম
বন্ধ করো, এখন গান চলছে না।
হয়ে গেছে।
এই ওখানে বাদ
আমরা তিনজনের সিঙ্গার। ওই গান করবো না ওটা? চলো।
জন্মদিনে কি আর দেবো?
হ্যাঁ হ্যাঁ চলো ওখানে।
এবার টেবিলটা এদিকে সরিয়ে নিয়ে এসো, পুতুলকে দাও, কেক কেটেই চলে যাবে।
আর
দেখছিস?
ওই কেক কেটে চলে যা।
বাপরে বাপ, বেলুন ফুটাতে হবে তো।
না।
ফটাফট ফুটাতে হবে। যাও এবার কেক কাটো গা। ছবি তোলার সামনে শুধু লটাপটি করছে।
ছেলেগুলোকে দেখাবে আমার বাবুকে।
আমি কিন্তু জন্মদিনে কি আদের গানটা
হ্যাঁ, গানটা করবো লাভ আমি দিব লা জন্মদিনে ওয়ান টু থ্রি স্টার্ট। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আসুক ফিরে দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট পুড়ে, আরে খাবো পেট পুড়ে। একেবারে সবাই মিলে গাইবো সে গান, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
মাতা পিতা তুমি তুমি ও মাতা পিতা তুমি তুমি
क्या बात है।
অখিল সখে না অকুল আমার তোমারি চালনা কি আমার দয়াকে দৃষ্টি সদাই না তুমি বন্ধু সখা তুমি অখিল সখী অকুল আমার তোমারি চালনা কি হয় না মারা।
তো আজ এই পর্যন্তই। আমাদের সুন্দর কিছু মুহূর্তের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা, বাই।